Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। Redmi Note fourteen Pro Plus কিন্তু প্রচুর পরিমাণ সেল হচ্ছে। সেল হওয়ার কারণ হচ্ছে এগুলোর প্রাইস কিন্তু রিজনেবল হয়ে গেছে, আগের চাইতে অনেকটাই কমে গেছে। তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে এই অথেন্টিক ডিভাইসগুলো নেওয়ার জন্য। তো এই ফোরটিন প্রো প্লাসটি নেওয়ার জন্য এই ভাই আসে। ভাইয়া কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, উল্টা খুলতেছেন ভাই, খুলে যাবো তোমার আল্লাহ। আপনি কোন জায়গা থেকে আসছেন?
জি, আমি সিরাজগঞ্জ থেকে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছে। সিরাজগঞ্জ থেকে আহ আসছে ভাইয়া। ভাইয়ের নাম কি? সুমন ভাই। আমাদের ভিডিও কবে থেকে দেখেন সুমন ভাই?
জি, প্রায় তিন মাস।
তিন মাস হয়েছে। ফাইনালি আপনার ফোনের প্রয়োজন চলে আসছেন। আইসা কেমন লাগছে আমাদের কাছে?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে। সুমন ভাই সিরাজগঞ্জ থেকে ডাইরেক্ট আসছে, সাথে সুমন ভাইয়ের সাথে আরেকজন আসছে। এই যে ভাই কেমন আছেন? কোন জায়গা থেকে আইছেন আপনি? এক জায়গা থেকে আইছেন? ও আচ্ছা আচ্ছা, সেমিয়া থেকে আসছে। তো ভাইয়া মূলত International গ্লোবালটা নিচ্ছে। এটা কিন্তু আমাদের কাছে চায়না ভেরিয়েন্ট আছে, ইন্ডিয়া আছে, International global, তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে। তো International গ্লোবালের প্রত্যেকটা কালারের ডিফারেন্স। চাইনিজে কালার হয় গ্রিন, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট, তিনোটা কালারই হয় মানে গ্লসি। আবার International গ্লোবালে হয় ম্যাট, ব্ল্যাকটা ম্যাট হয়, International global ব্লুটা একটু ম্যাট এবং গ্লসি দুটা মিলে, এবং যেটা পার্পেল কালার ওইটা হয় ভেগান লেদারের International global. International গ্লোবালটা আমি বোঝাচ্ছি আপনাদের। এই যে সিম্বলটা দেখেন, যে কোনো কোম্পানির ফোনে এই সিম্বলটা হচ্ছে International গ্লোবালে এই জিনিসটা থাকবে। সেটা হনরে হইতে পারে, রেডমিতেও হইতে পারে। হ্যাঁ, এই যে এই সিম্বলটা থাকবে, কিন্তু চাইনিজে বা ইন্ডিয়াতে এই জিনিসটা থাকবে না। এই দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, তো এটা হচ্ছে পার্পল কালার। পার্পল কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং ভেগান লেদারের। সুমন ভাই খুব সুন্দর একটা ফোন নিল, গ্রিন এবং ওটাও নিতে পারতো, এটা একটু ডিফারেন্স, একটু ইউনিক ডিজাইন। হ্যাঁ সুমন ভাই নাকি? আচ্ছা, সাথে কি কি পাইছেন সুমন ভাই আমাকে দেখান।
জি, একশো বিশ ওয়াটের একটা চার্জার,
অ্যাকচুয়ালি কিন্তু ভাই আমার বড় ভাইয়ের নাম সুমন।
একশো বিশ ওয়াটের একটা চার্জার আছে।
একশো বিশ হাজার একটা চার্জার, মানে অরিজিনাল আমার বড় ভাইয়ের নাম সুমন আর কি। তো এখানে বড় ভাই আর এক সুমন ভাই। হ্যাঁ, এটার মধ্যে কি আছে সুমন ভাই দেখেন তো, অরিজিনাল খাবার টাবার আছে কিনা। এটা আমি ধরি, এর মধ্যে এটা আমি অন করি। মানিক ভাই এ কে কে কি যেন কয় না বাবা, মানিক ভাই খাবার ঠিক আছে? তুমি তো ভাই লাগাইবা, লাগাই পরে আমগো লাগাইবে দেখবা। এই যে অরিজিনাল খাবারটা দেখতে পাচ্ছেন শোন ভাই, ঠিক আছে তো? অরিজিনাল পাইছেন সবকিছু। একশো বিশ ওয়াটের একটা চার্জার, চিন্তা করে দেখেন, মোটামুটি মনে করেন ঝগড়া লাগলে এটা দিয়ে তাম করে মাথার মধ্যে মানে মাথা মাথা ফাড়াই ফেলাইবেন, পরে আমার নামে মামলা হয়ে যাবো গা। তো এরকম চার্জার দিছে কি নাকি? তাই সুমন ভাই, ভাইয়ের নাম কি জানো?
শাকিল এবং সুমন ভাই আসছে সিরাজগঞ্জ থেকে। আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের বসুন্ধরা সিটিতে আমাদের আউটলেটে আসতে পারেন। বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে সবসময় দেওয়া থাকে, বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, চাইলে আপনি কিন্তু নক করতে পারেন, যে কোনো জিজ্ঞাসা করতে পারেন, বা আপনি চাইলে কিন্তু ডিসক্রিপশন থেকেও হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নক দিতে পারেন। তো সুমন ভাই, কেমন লাগছে আমাদের সাথে ডিল করে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে? ভিডিওতে যা দেখছেন আমাদের বাসটার সময় এরকম আছে কিনা, আমরা বলি মানুষকে আমরা অথেন্টিক প্রোডাক্টটা দিয়ে থাকি, ঠিক আছে?
জি জি জি
ইনশাআল্লাহ আমরা চেষ্টা থাকতে পারি সবসময়। এর মধ্যে আপনার কাস্টমারের অবদান আছে, কাস্টমার সাপোর্ট না পেলে তারা দোকানদার দোকানদার হইতে পারে না, ঠিক না? আপনারা ভালো জিনিস চান, তাই আমরা ভালো জিনিস বিক্রি করতে পারি, বা আপনারা ভালোবাসেন বলে তো আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা এত দূর থেকে বিশ্বাস করে আসেন, তাই ইনশাআল্লাহ আশা করি ভালো কিছু হবে। এখন ভাইয়া নিছে, ভাইয়া সামনে নিবে, শাকিল ভাই নাকি?
জি
হ্যাঁ, তো ভালো থাকবেন, দোয়া রাখবেন বেশি করে আমাদের জন্য, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। ভাইয়া আপনি বলেন, আমাদের আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, আপনারা ভাইয়ের দোকান আসবেন, এখানে সবটা অনেক ভালো, ভাইয়েরাও অনেক ভালো।
জি জি জি, thank you. মানুষকে বহু জোর করে রিভিউ লইতেছি, আটকে দিতেছে। যাক, এবার ঠিক আছে ভাইয়া, বিশ্বাস করে নিচ্ছি, আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।